নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Jitu's mom kitchen-এ তোমাদের আবারও স্বাগতম। তো হঠাৎ করে ছেলের বায়না যে পিঠা খাবে, তো পিঠা তো আর তখনই বানানো সম্ভব ছিল না। তো আমাদের এখানে রেল স্টেশনের ওখানে শীতকালে কিন্তু পিঠা তৈরি করে, তো ওকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে, ওখান থেকে পিঠা কিনে নিয়ে আসলাম। তো দেখো ছেলে কি মজা করে পিঠা খাচ্ছে। কেমন
মজা
মজা। এটা কি পিঠা জানো? এটা হলো কাঁচি পোড়া পিঠা, চিতই পিঠা।
দেখো টাকা মামা দিতে দেখো টাকা মামা দিতে
চিতই পিঠা, চিতই। কাঁকড়া মাম হয়ে গেছে এটা, কাঁকড়া মাম হয়ে গেছে,
দেখো।
কাঁকড়া মামের মতো দেখতে হয়ে গেছে।
হ্যাঁ দেখো।
শোনা। আর এটা হলো ভাপা পিঠা, ঠিক আছে? এটা ভেঙে গেছে, খেয়ে নাও একটু খাই। শিখতে পারতেছো না? হুম, টেস্টে কেমন খেতে? তো তার তো আনন্দের অন্ত নেই, দেখলে তো পিঠে খেয়ে পেয়ে এসে কি আনন্দ করছে। তো স্টেশনে ওখানে দেখছিলাম যে অনেক কিন্তু প্রকার মাছ উঠেছিল। তো মাছ দেখলে আবার ছেলেরও যেমন মাথা খারাপ হয়ে যায়, আবার ছেলের মারও অনেক পছন্দ মাছ, তারও মাথা খারাপ হয়ে যায়, এরকম একটা অবস্থা। মাছ দেখলে আর কেউই ঠান্ডা থাকতে পারি না না কিনে। তো ছেলেও বায়না করলো, আর আমারও <laughs> আসলে ইচ্ছা করছিল, অনেক বড় বড় ট্যাংরা মাছ উঠেছিল। আর আমি সবসময় মাছ আসলে ছেলে যে মাছগুলো খাইতে পারবে, কাটা কম, এই ধরনের মাছই আসলে কিনে থাকি। তো যখন পেয়ে গেলাম তো ইচ্ছা করলো যে কিনেই নিয়ে যায়। ছেলেও অনেক বায়না করতেছিলো, এই জন্যে মাছ না নিয়ে আর <laughs> বাড়ি আসার উপায় ছিল না। তো মাছ কিনে ফেললাম। দেখো ট্যাংরা মাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, ফ্রেশ ছিল একেবারে, আর আর বড় বড় ছিল। আর দেখো দুটো শোল মাছ কিনেছিলাম, একেবারে জ্যান্ত কিন্তু ছিল। কিন্তু আসলে মাছ কেনার পরে অনেক কিছু কিনেছিলাম, ওর উপর আসলে চাপ পড়ে যাওয়াতে একটু নরম হয়ে গেছে একটা মাছ মনে হচ্ছে। আসলে এখনও জ্যান্ত আছে যদিও, কিন্তু একটু নরম মনে হচ্ছে। আসলে জিয়ায় রাখলে আসলে বেঁচে থাকবে কিনা এটা ভাবতেছি। তো ওই মাছটা পরবর্তীতে ভাবলাম যে না, এটা হয়তো বাঁচবে না, তো ওটাকে উঠিয়ে ফ্রিজে কেটে এই যে ফ্রেশ করে দেখো ট্যাংরা মাছ আর শোল, ওই শোল মাছটা কেটে ফেলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি কেটে। তো এবার পরিষ্কার করে এবার ফ্রিজে ভাগ ভাগ করে রেখে দিব। এরপর পছন্দ মতো যা মন চায় যেমন সেরকম করে কিন্তু তৈরি করে খেতে পারবো রান্না করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের সবার আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট এবং আমাদের পাশে থাকতে ভুলবে না।